শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো আমার রান্নাঘরের জানালার ফাঁক দিয়ে রাস পূর্ণিমার চাঁদ দেখা যাচ্ছে, কত সুন্দর লাগছে। একদম হালকা, মানে জানালা দিয়ে কি মারলে গোল চাঁদ মামা উঠে আছে। গুরু পূর্ণিমা, রাস পূর্ণিমার শুভেচ্ছা সবাইকে। সন্ধেবেলায় বলছি শুভেচ্ছা, শুভ রাস পূর্ণিমা, শুভ গুরু নানক জন্মদিন সবাইকে। আর আমার ব্ল্যাকিটা রাস্তায় গিয়ে ঘেউ ঘেউ করছে। দেখো চাঁদটা কি সুন্দর লাগছে না, একদম জানালার ফাঁক দিয়ে, একটুখানি ফাঁক দিয়ে জানালার চাঁদ মামা উকি দিচ্ছে। আমি একটু চা করতে এসছি, দেখছি একটু নিচু হয়েছে, দেখছি পুরো আলো, চাঁদের আলো জানালা দিয়ে পড়েছে। দেখো এবারটা আমার ঘরে, ঘরের জানালায় এসে, এখানে তো একদম বড় জানালা, একদম ফুল ফুল চাঁদ, চাঁদ মামাকে দেখা যাচ্ছে। আমার ক্যামেরাটা অতটা ভালো না তো, অতটা পরিষ্কার ছবি হবে না, তবু চাঁদ কি সুন্দর লাগছে। বাইরেটা আলো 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 একদম চারিদিকটা দারুণ লাগছে, দারুণ অপূর্ব। চাঁদ না সূর্য কিছুই বোঝা যাচ্ছে না। চাঁদটা দেখে মনে হলো একটু ভিডিও করি। দেখো আমার জানালা, এই আমার জানালা, এই জানালা, এইখানে গেলে এই যে চাঁদ। পাশের বাড়ি আম গাছের মাথায় চাঁদ মামা। আর এই আমার ঘর, এই আমার ঠাকুর, আর এই চাঁদ মামা। চাঁদ কেন আসে না আমার ঘরে, গানটা পুরো মিথ্যে। চাঁদ যে এসেছে আমার জানালার ধারে।
চাঁদ কেন আসে না আমার ঘরে? ওই দেখো, চাঁদের পাশ দিয়ে একটা প্লেন যাচ্ছে। ওয়াও, কি সুন্দর লাগছে না? ওয়া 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 ওয়া, ওই ভালো ক্যামেরা হলে ছবিগুলো ভালো হতো, ভিডিওটা অতটা ভালো না তো, ওর জন্য। Tata, bye bye, okay bye.